দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বাচ্চাদের নিয়ে যাচ্ছি একটু ছাদে। বাবা অলরেডি ছাদে চলে গেছে। শীতকালে দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রোদ পোহানোটা হচ্ছে একটা বাড়তি পাওনা, আর সেই জন্য আমি চেষ্টা করি প্রত্যেক দিনই একটু দুপুরে একটু রোদ পোহাতে যাই, নিজেও রিল্যাক্স করি, বাচ্চাদেরও ভালো লাগে।
দৌড়চ্ছে দেখ খালি।
পাটু হাঁটছে কিরকম, পাটু হাঁটছে কিরকম।
জলটা খুলে দে।
না না, জল খুলো না।
মেট্রো দেখেছিস? মেট্রো কোন দিক দিয়ে দেখা যায়?
এই উঠবে না। আস্তে মামা, এসো মামা।
রোদ পোহানো হচ্ছে শীতকালে। কিছু খেলি? আয় পাটু দাদা আয়, কিছু খেলি?
ধরতে পারিস নাকি?
ধরতে পারিস?
আস্তে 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 আস্তে। পড়ে গিয়ে মাথা ফাথা ফাটবে না, পড়ে যায় না জানো।
হ্যাঁ ওইখানে যেতে পারো না। হ্যাঁ
ওখানে যেতে পারো না।
এই পুটুর, এটা তোর বাড়ির দিকে যাচ্ছে তো মেট্রোটা।
এই আস্তে।
দুজনে এখন বসে বসে আঁকছে। ওরে বাবা রে, আছি। Bless you.
সন্ধে হতেই ওরা কি করব কি করব করছিল, তাই জন্য ওদেরকে টিভিতে একটা ক্রিসমাস মুভি চালিয়ে দিয়েছি। একদম মন দিয়ে চিপকে গেছে টিভির সামনে।
It's not gonna see fly.